মাইতে ম্যাজিক দেবে।
হ্যাঁ সোনা দেখবো, বলো।
লাইট অফ করো।
লাইট অফ করব, তারপরে দেখাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অফ করে আসতেছি। ওয়াও, এই ম্যাজিক!
হ্যাঁ।
তুমি ম্যাজিক ছাতা নিয়ে এসেছো? দেখি দেখি, এই ম্যাজিক ছাতা নিয়ে এসেছো তুমি?
মাইতে ম্যাজিক দেবে।
আরো একটা ম্যাজিক।
হ্যাঁ।
লাইট অফ করব?
লাইট অফ করো মা।
লাইট অফ করব?
হ্যাঁ।
আচ্ছা,
নলে ম্যাজিক হবে।
নইলে ম্যাজিক হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, এটা কি ভূত! সৌমি তুমি কই গেলা? আমি তো এইটা তোমার ম্যাজিক, অনেক সুন্দর হয়েছে ম্যাজিকটা তো। তুমি আমাকে ভয় দেখাইছো
হুম।
খুব। বলো।
আরেকটা ম্যাজিক দেবে।
দেখতে চাই তো।
এটা ম্যাজিক।
ওরে বাবা, সৌমিকে তো চেনাই যাচ্ছে না, এটা কে? দেখি, সৌমিকে তো চেনাই যাচ্ছে না, এটা কি সৌমি? কই কই দেখি দেখি। ওরে বাবা রে, এটা তো সৌমি সোনা।